দাড়ি ওঠে না, মেয়ে পটে না।
তবে এইবার মেয়ে পটবে, কারণ এইবার আপনার দাড়ি উঠবে। এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা ওষুধের নাম বলবো যেটি ব্যবহার করলে আপনার দাড়ি এবং চুল গজাবে।
বলো বাবাজি।
যারা দাড়ি বা চুল গজাতে চায় তাদেরকে এই পৃথিবীর সবচেয়ে বেশি ডাক্তাররা একটি প্রোডাক্ট রেকমেন্ড করে, আর সেই প্রোডাক্টটা হচ্ছে এই MINOXIDIL. উনিশশো সাতানব্বই সালে এফডিএ MINOXIDIL ব্যবহারে অনুমোদন দেয় চুল এবং দাড়ি গজাতে। উনিশশো আটানব্বই সালে এফডিএ নন প্রেসক্রিপশনে MINOXIDIL বিক্রয়ের অনুমোদন দেয়। এখন আমি আপনাকে বলবো এই MINOXIDIL কি আর এটা কিভাবে কাজ করে। তারপর আমি আপনাকে বলবো এটা কিভাবে ব্যবহার করবেন আর কতদিনে চুল আর দাড়ি গজাবে। প্রথমে আপনাকে বলি, এই MINOXIDIL আসলে একটি ট্রপিক্যাল সাপ্লিমেন্ট যা দাড়ি এবং চুল গজানোর মহা ঔষধ হিসেবে সারা বিশ্বে পরিচিত। এখন কথা হচ্ছে এইটা কিভাবে কাজ করে। ধরেন আপনি MINOXIDIL আপনার দাড়ি কিংবা চুলে ব্যবহার করতেছেন, এর ফলে আপনার দাড়ি বা চুলের নিচের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, তখন সেইখানকার ফলিকলস গুলো আস্তে আস্তে চেঞ্জ হবে এবং আস্তে আস্তে বড় হবে এবং শক্তিশালী হয়ে উঠবে। ধরেন আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করেন না, তাহলে অবশ্যই আপনি চিকন থাকবেন। যখনই আপনি খাওয়া দাওয়া ঠিক মতো শুরু করবেন তখন আপনি মোটা হতে থাকবেন। এই MINOXIDIL ঠিক সেভাবেই কাজ করে। এখন কথা হচ্ছে এই MINOXIDIL কিভাবে ব্যবহার করব। প্রথমে আপনার মুখ ভালো করে পরিষ্কার করবেন। দ্বিতীয় স্টেপে আপনার মুখ বাতাসে শুকিয়ে নেবেন। এরপরে এক মিলি পর্যন্ত ওষুধ নিন। এরপর যেখানে দাড়ি বা চুল গজানোর দরকার সেখানে লাগিয়ে হাতের আঙ্গুল দিয়ে ভালো করে মাসাজ করুন। আর এই ওষুধ লাগানোর তিন থেকে চার ঘন্টা পর ভালো করে মুখ ধুয়ে ফেলুন। এভাবে প্রতিদিন দিনে দুইবার ব্যবহার করতে হবে। তবে এখানে একটা বিষয়, যখন আপনি MINOXIDIL ব্যবহার করবেন, ধরেন আপনি সকালে ব্যবহার করছেন, আবার কিন্তু চাইলেই দুপুরে ব্যবহার করতে পারবেন না। প্রথমবার ব্যবহার করার পরে দ্বিতীয়বার ব্যবহার করার মধ্যে অন্তত বারো ঘন্টার একটা গ্যাপ থাকতে হবে। এখন এমনও হতে পারে MINOXIDIL আপনি দাড়ি বা চুলে ব্যবহার করতেছেন, এক জায়গায় দাড়ি বা চুল গজাইছে কিন্তু কিছু কিছু জায়গায় আবার হইতেছে না। তখন আপনি যেটি করবেন, এই ডার্মা রোল দিয়ে আপনার মুখে বা মাথায় এইভাবে রোল করবেন। অনেক সময় যেটা হয়, আমাদের মুখে বা মাথায় যে লোমকূপগুলো আছে সেগুলো বন্ধ থাকে বিভিন্ন কারণে। আর এই ডার্মা রোলারের ভিতরে বেসিক্যালি ছোট ছোট সুইয়ের মতো রয়েছে। এটা ব্যবহারের ফলে আপনার MINOXIDIL লোমকূপে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন ওভারঅল ব্যাপারটা যদি আপনাকে বলি কিভাবে এই ডার্মা রোলার ব্যবহার করবেন, প্রথমে আপনি ডার্মা রোলার দিয়ে রোল করে নেবেন, তারপর বারো ঘন্টার পরে এই MINOXIDIL ব্যবহার করবেন। তবে এই ডার্মা রোলার আর এই MINOXIDIL সাথে সাথে ব্যবহার করা যাবে না, কারণ যখন আপনি ডার্মা রোলার ব্যবহার করবেন তখন আপনার ত্বক অনেক সেন্সিটিভ থাকবে, তাই আপনাকে বারো ঘন্টা পর এই MINOXIDIL ব্যবহার করতে হবে। আরেকটা কথা হচ্ছে MINOXIDIL কতদিন ব্যবহার করতে হবে। যদি আপনি তিন থেকে চার মাস নিয়ম করে ব্যবহার করেন তাহলে আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট পেতে শুরু করবেন।
You start seeing the effect of MINOXIDIL only after applying it for three to six months.
MINOXIDIL ব্যবহার করছেন তাহলে অবশ্যই কিছু নিয়ম আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমে আপনি যখন দিনের বেলা ব্যবহার করবেন সাথে সাথে সূর্যের আলোতে যাবেন না। MINOXIDIL ব্যবহারের পর এক ঘন্টা ঘরে অপেক্ষা করবেন, এরপর বাহিরে যাবেন। দ্বিতীয়ত, এই MINOXIDIL ব্যবহারকালীন সময় শেভ হওয়া যাবে না। আপনি যদি MINOXIDIL ব্যবহার করেন আর শেভ করে ফেলেন তাহলে এটা কোনো কাজেই দিবে না। আর শুধু শেভ না, এটা ব্যবহারের সময় ফেসিয়ালও করা যাবে না। আরেকটা বিষয়, ধরেন আপনার বড় ধরনের কোনো অসুখ আছে তাহলে MINOXIDIL ব্যবহার করবেন না। এখন আরেকটা মেন কথা হচ্ছে, বাজারে অনেক ধরনের MINOXIDIL আছে, অথেন্টিক প্রোডাক্ট খুঁজে পাওয়াটাই এখন অনেক বেশি ডিফিকাল্ট। তবে আমার কাছে এর একটা সলিউশন আছে। আপনি ক্রিকল্যান্ড MINOXIDIL হোলসেল Bangladesh এই ফেসবুক পেজ থেকে অরিজিনাল প্রোডাক্টটি কিনতে পারবেন এবং তাদের একটা ফেসবুক গ্রুপও আছে, সেখানে আপনি আপনার সমস্যার কথা জানালে তারা সেটা দেখে আপনার জন্য বেস্ট একটা সলিউশন দিবে এবং কোন প্রোডাক্ট ব্যবহার করলে সব থেকে বেশি কাজে দিবে সেটাও আপনাকে বলে দিবে তারা।
ও ওয়াও।
তাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক এবং সব ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে।
ওকে ওকে।
নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।